হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের পরের পার্ট নিয়ে চলে আসলাম, যে আপনাদের বলছিলাম যে সুগন্ধা বীচ দেখাবো। প্রথমে আমরা একটা রেস্টুরেন্টে খেয়ে নিলাম। তার সুগন্ধা বীচও অনেক সুন্দর। আমি এখানে কখনো আসিনি। আমাদের হোটেল থেকে হেঁটেও আসা যায়, আবার রিক্সায় তো আসা যায়। আর এখানে এতটা বাতাস, কি বলবো, টুপিটা পরলাম, আমি ভাবতেই পারিনি যে এভাবে উড়ে যাবে। আর এমনভাবে উড়ছে যে দেখতেই পাচ্ছেন যে আমি আর সানভি কীভাবে দৌড়চ্ছি। তারপরে সানভি ধরতে পারলো। আমি ভাবছি যে ও আর ধরা সম্ভব না, যেহেতু এত বাতাস। আর বাতাসে মানে চুল বলেন যাই বলেন কাপড় চোপড় মানে কোনো কিছু ঠিক রাখা যায় না যে। আর সমুদ্রের পাড়ে আসলে এইভাবে বাতাস হবে। আর এইবার ভয় পাইছি যেহেতু টুপিটা উড়ে গেছে, আর এরকম উড়লে মানে ব্যালেন্স হারায় যায় যে এত দূরে যায়। তো সানভির জন্য আসলে সম্ভব হয়েছে। তো এখন টুপিটা এই জন্য ধরে আছি।
আর সমুদ্রের
পাড়ে আসলে মনে হয় যে আর যাব না, এত সুন্দর লাগে।
আর সানবি
অনেক খুশি, আর সানভির খুশির জন্যই কিন্তু আসা, কারণ ও কখনো দেখেনি। তো এরকম খোলা পেয়ে খুব খুশি। আর আজকে তো আর গোসল হবে না, কারণ আমরা আসছি কিন্তু বিকেলবেলা, আর বিকেলের এটাও ভালো। আর এখন পানিটা কিন্তু অনেক দূরে, আমরা অবশ্য ওদিকে যাইনি, যেহেতু আমরা জুতাটা খুলবো না। আমরা আবার বাসায় চলে যাব। বাসায় বলতে মানে হোটেলে কিছুক্ষণ এখানে থাকবো। তো ভাবতেছিলাম যে কি করব, এখন ভাবতেছিলাম যে একটা ছাতা ভাড়া নিয়ে একটু বসি, কারণ খেয়ে দিয়ে এসে একটু টায়ার্ড লাগতেছিল, কারণ কতক্ষণ হাঁটবো, একটু বসে থাকি, তারপরে একটু ছবি টবি তুলবো, ছবি তোলার পরে চলে যাব। এই যে আমরা ছাতা ভাড়া নিলাম।
ভাড়া নেয়ার পরে এক ঘন্টা ভাড়া নিলাম। আর এখানে এমন একটা আবহাওয়া হইছে যে মেঘলা মেঘলা, মানে খুবই সুন্দর। আর আমার মেঘলা মেঘলা মানে আকাশটা দেখলে আমার খুব ভালো লাগে।
এবার ঝিরিঝিরি বৃষ্টি হওয়া শুরু করছে, আর যখন বৃষ্টি হওয়া শুরু করছে আর আসলে বসার কোনো কায়দা নেই, কারণ ভিজে যাচ্ছিলাম যেহেতু অনেক বাতাস। আর এখানে আশেপাশে ঘর নেই। এই যে আমরা হোটেলে চলে যাচ্ছি, একটু রেস্ট নিব, যেহেতু আমরা রেস্ট নিইনি, তারপরে আবার সন্ধ্যায় বের হব। বের হয়ে কারণ এখানে ঘুরতে আসছি, একটু ঘুরতেই তো হবে, এছাড়া বসে থেকে কী লাভ। এই যে আবার সন্ধ্যা হয়েছে, সানভি অবশ্য ড্রেস চেঞ্জ করেনি, ওটা পরেই ছিল। আর আমি করছি করে বের হয়ে গেছি। ওর বাবা একটু নিচে গেছে, আমরা এখানে একটু বসেছিলাম। তো আবারও কিন্তু আমরা সুগন্ধা বীচে
রওনা দিচ্ছি। তো এই যে এখানে মাছ খেতে চলে আসলাম, যেহেতু ওর বাবা বলল যে এগুলো খাও, কারণ না খেলে পরে বলবা যে এগুলো খেলাম না, এই আর কি।
আর এই রাস্তায় এত।
তো আমরা কিন্তু বিভিন্ন দোকান দেখতেছিলাম যে কি খাবো, আর তখনও বৃষ্টি শুরু হয়ে গেল ঝিরি ঝিরি, কি যে একটা অবস্থা, শুধু বের হইলেই বৃষ্টি। অনেকটা ভিজে গেছি। তারপরে তাড়াহুড়ো করে কি নেব একটা দোকান থেকে নিলাম। তো আমাদের মানে দেখতেছিলাম কোন দোকানে কীরকম দাম, তো আমরা ফাইনালি এই দোকান থেকে নিব। এই যে চিংড়ি ফ্রাই আছে আর কাঁকড়া আছে, আর ওই যে ওই ফিশটা এক এক দেশে এক এক রকম বলে, মানে ইলিশ মাছের মতো লাগে। তো ওইটা আমরা অর্ডার দিয়েছি, ওইটা ভাজি করতেছে। আর এদিক থেকে এই যে কাঁকড়া আর চিংড়ি নিয়ে নিলাম। তো চিংড়িগুলো কিন্তু খুবই মজা লাগতেছিল, কিন্তু আসলে এই দ্বিতীয়বার ভাজা তেলের জিনিসটা খুবই খারাপ, এইটাই। আর রাস্তার পাশে ধুলাবালি, কিছু করার নেই, তারপর সবাই খাচ্ছে, কিন্তু মাছ চিংড়ি মাছটাই ভালো লাগছে, আর কোনো মাছটাই ভালো লাগেনি। কারণ আমার খেয়েই পেট খারাপ হয়েছে, মানে এমন একটা অবস্থা। পচা মাছ বিক্রি করে এখানে, কয়েক জায়গা নাকি ভালো মাছ আছে, আর এখানে পচা মাছ। যাই হোক, পরে আমরা চলে আসলাম আমার ছোট ভাই ব্রাদারের সাথে দেখা করতে দেবরদের হোটেলে। তো ওরা এসে দেখি নাই, এদিক থেকে বৃষ্টি শুরু হয়েছে। আবার আমরা এখন রওনা দিয়ে আবার হোটেলে চলে যাব, বৃষ্টির জন্য আসলে বাইরে থাকতেই পারলাম না। তো ওদের হোটেলটা একেবারে সমুদ্রের পাড়ে, খুবই সুন্দর প্রিন্সেস হোটেল। তো আজ এই পর্যন্তই, পরের ব্লগে থাকছে চট্টগ্রাম যাচ্ছি বেড়াতে, আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ।